আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সুধী, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি রবিউল করিম রুবেল বলছি, হেকিমি দাওয়াখানা থেকে, নাটোর। আজকে আলোচনা করব কিভাবে ন্যাচারালি আমরা স্বাস্থ্যবান হতে পারি। শুধু স্বাস্থ্যবান নয়, শরীরে ওজন বৃদ্ধি করতে পারি। আমি যে খাবারগুলোর নাম বলবো, আপনারা যদি নিয়মিত এই খাবারগুলো খেতে পারেন তাহলে আপনার শরীরের ওজন বাড়বে, স্বাস্থ্য মোটা তাজা হবে, শরীরে হরমোন বাড়বে, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, পায়খানা প্রস্রাব ক্লিয়ার হবে, মুখে রুচি বাড়বে, ঘুম ভালো হবে। তাহলে পুরো ভিডিওটি শুনলে আপনি অবশ্যই স্থায়ীভাবে মোটা হওয়ার পদ্ধতি জেনে যাবেন। প্রথম নম্বর হচ্ছে রাতে ঘুমাতে যাওয়ার সময় আমরা একটা গ্লাস বা একটা বাটি নিব। একটা গ্লাস বা বাটিতে 8 থেকে 10টি কিশমিশ, 8 থেকে 10টি বাদাম, চীনা বাদাম হলে ভালো হয়, আর এক মুষ্টি ছোলা। 8 থেকে 10টি কিশমিশ, 8 থেকে 10টি চীনা বাদাম, এক মুষ্টি ছোলা রাতে এক গ্লাস পানিতে ভিজিয়ে রাখবেন। এই ভেজানো উপাদানটি সকালবেলা দেখবেন যে অঙ্কুর হয়ে গেছে কিশমিশ ছাড়া। তো এখানে আপনি সেকে নেবেন। ছেঁকে নিয়ে প্রথমে কিশমিশ, ছোলা এবং খেজুর এটা খেয়ে নেবেন। খাওয়ার ফলে যে পানিটা থাকবে তলানিতে, এটা মোটামুটি ব্রাউন কালার হয়, এই পানিটা আপনি শেষে খেয়ে নেবেন। এইটা প্রতিদিন সকালে আপনাকে খেতেই হবে। রাতে ভিজিয়ে রাখবেন, সকালে খাবেন। এবং খাওয়া যখন শেষ হবে আপনি দুইটা পাকা কলা খাবেন। আপনি যে কোনো দুইটা পাকা কলা খেতে পারেন। তো এই পদ্ধতি এটা সকালে প্রতিদিন মানতে হবে। এটা হলো এক। দুই নম্বর হলো রাতে ঘুমাতে যাওয়ার সময় আপনি ভাত কম খাবেন। ভাত কম খেয়ে ফলও খাবেন না, আপনি খাবেন হচ্ছে ডিম খাবেন। বিশেষ করে 2 থেকে 3টা ডিম খাবেন, এক গ্লাস দুধ খাবেন। খুব সহজ, যদিও একটু টাকা পয়সার ব্যাপার আছে, কিন্তু আপনি যদি ভরাট স্বাস্থ্যের অধিকারী হতে চান, ওজন বাড়াইতে চান, হরমোন বৃদ্ধি করতে চান, ন্যাচারালি পুষ্টি সমৃদ্ধ জীবন যাপন করতে চান, তাহলে এটা আপনাকে ফলো করতে হবে। এটা আপনি কতদিন করবেন? এটা অন্তত 2 থেকে 3 মাস এই প্রসেসটা যদি আপনি চালিয়ে যেতে পারেন, তাহলে কোনো প্রকার ওষুধ ছাড়াই ন্যাচারালি আপনি সুস্বাস্থ্যের অধিকারী হবেন। এখন অনেকে বলতে পারেন, ভাই এই রুটিন মেনে এই 2-3 মাস কি চলা সম্ভব? হ্যাঁ, যাদের সম্ভব তারাই সুস্বাস্থ্যের অধিকারী হবেন। তবে যে খাবারগুলোর নাম বলেছি আপনি যদি মাঝে মাঝেও খান তবে শরীরের উপকার আছে, কিন্তু কন্টিনিউয়াসলি খেলে আপনি 100% মোটা আপনি হবেনই। এবং শুধু মোটা হবেন না, শরীরের ওজনটাকেও প্রচুর বাড়ায় নিতে পারবেন। এছাড়া রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, চেহারার সৌন্দর্যতা বাড়বে, হরমোন বাড়বে। এখন যারা বলতেছেন যে হয়তো আমি পারবো না, বিকল্প কোনো পদ্ধতি আছে কিনা, তাদের জন্য হেকিমি দাওয়াখানা একটা পদ্ধতি রেখেছে আলহামদুলিল্লাহ। আপনি ইতিপূর্বে আমাদের ভিডিওতে বা বিভিন্ন পোস্টের মাধ্যমে দেখেছেন যে আমরা চিকন স্বাস্থ্য মোটা হওয়ার জন্য ওষুধ দিয়ে থাকি। আমাদের ওষুধগুলো সম্পূর্ণ ন্যাচারাল গাছগাছালি দিয়ে তৈরি করা হয়। প্রায় 25টা উপাদান একত্রিত করে প্রসেস করে আমরা শোধন করে যে ওষুধটা তৈরি করেছি সেটা দেখতে এরকম। এখানে দেখতে পাচ্ছেন বটিকা, এখানে প্রায় 200 পিস বটিকা আছে। এরকম বটিকা একজন রোগীর জন্য 2 কৌটা লাগবে। 2 কৌটা বটিকা সে খাইতে পারবে পুরো 2 মাস। 2 মাস যদি খেতে পারে তাহলে তার শরীরে আপনার দুধ, ডিম, কিশমিশ, খেজুর, ছোলা খেলে যে উপকারিতা আছে, এই 25টা গাছের উপাদান এই তার চেয়ে বেশি শক্তিশালী। কারণ এটা আপনি সকালে 2টা এবং রাতে 2টা খাবেন। শুধু পানিতে গেলে খাইলেই হলো, অথবা চাবিও খেতে পারেন। মশলা দিয়ে তৈরি করা আছে, যখন মুখে দেবেন মশলার ফ্লেভার পাবেন। তো এই প্যাকেজটা আমরা খুব বিক্রি করতেছি, সারা দেশে ব্যাপক চলতেছে। অনেকে আছে ব্যস্ত মানুষ, শহরে থাকে, ব্যবসা বাণিজ্য করে, চাকরি করে, তাদের তো রাতে কিশমিশ, ছোলা, খেজুর ভিজিয়ে রেখে সকালে খাওয়া, আবার রাতে দুধ ডিম রুটিন করে খাওয়া অনেক কঠিন। তো যারা খেতে পারবেন না তারা আমাদের এই প্যাকেজটি নিতে পারেন। 2 কৌটা বটিকা পাবেন, দাম 1300 টাকা। 100 টাকা আপনাকে ডেলিভারি চার্জ আগে দিতে হবে, আর 1200 টাকা পণ্য হাতে পাওয়ার পরে দিবেন। এটা সারা বাংলাদেশ সম্পূর্ণ হোম ডেলিভারি, যেখান থেকে অর্ডার করবেন ঠিক সেখানে আমরা পৌঁছাই দিব। তো যারা আমার পরামর্শ মানবেন তো তাদেরকে welcome, পরামর্শ মেনে আপনি সুস্বাস্থ্যের অধিকারী হয়ে যান। আর যারা সেটা মানতে পারবেন না, বিকল্প হিসেবে আমাকে ফোন দেবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সব আছে। তবে মেসেঞ্জারে নক দিন না, কারণ মেসেঞ্জারে প্রচুর মেসেজ জমা হয়ে যায়, এত মেসেজ চেক করা যায় না। সরাসরি ফোন দিবেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন এবং নাম ঠিকানা দেবেন, আমরা আপনার ঠিকানায় পণ্যটি পৌঁছে দেব। যদি ভিডিওটি ভালো লাগে চাইলে শেয়ার করতে পারেন আপনার বন্ধুদের কাছে, আর আইডিটি ফলো রাখতে পারেন। আমরা নিত্য নতুন স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন তথ্য এবং ভিডিও আপলোড করে থাকি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।